Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার চব্বিশ। যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের ভূগোলের লাস্ট মিনিট সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। তাই মাধ্যমিক পরীক্ষার্থীরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। তোমাদের মাধ্যমিক ভূগোলে তিন নম্বর এবং পাঁচ নম্বরের সমস্ত প্রশ্নগুলি যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। যে প্রশ্নগুলি তোমাদের বলে দিচ্ছি আমি এই ভিডিওর মাধ্যমে সেগুলি তোমরা প্রস্তুত করে নিলেই আশা করা যায় তোমরা তোমাদের ভূগোলে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আমি অলরেডি তোমাদের মাধ্যমিক ইতিহাসের সম্পূর্ণ সাজেশন একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও, তাহলে মাধ্যমিক ইতিহাস নিয়েও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিক দু হাজার চব্বিশ লাস্ট মিনিট জিওগ্রাফি সাজেশন। প্রথম যে অধ্যায়টি তোমাদের বইতে রয়েছে সেটি হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই তোমরা দেখে রাখবে। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্র সহ বিবরণ দাও। তিন নম্বর প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। চার নম্বর, শুষ্ক অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। এই চারটি প্রশ্ন এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে। তবে দু নম্বর প্রশ্ন এবং চার নম্বর প্রশ্নটি অতি অবশ্যই দেখে রাখবে, এই দুটি কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, নদীর গতিপথে কিভাবে জলপ্রপাত সৃষ্টি হয়। আরেকটি কথা বলে রাখছি, পাঁচ নম্বর এবং তিন নম্বরের যে প্রশ্নই আসুক তোমরা কিন্তু অতি অবশ্যই চিত্র অঙ্কন করবে। দু নম্বর প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে তা ব্যাখ্যা করো। তিন নম্বর, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়। চার নাম্বার খুব ইম্পর্টেন্ট, নদী উপত্যকায় আই এবং ভি আকৃতির উপত্যকা হয়, কিন্তু হিমবাহ উপত্যকায় ইউ আকৃতির হয় কেন? পাঁচ নাম্বার, রসেমতানে এবং ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। এবং ছ নাম্বার, মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য লক্ষ্য করা যায় কেন? এই ছটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তাই যে প্রশ্নগুলি দিলাম পাঁচ নম্বর এবং তিন নম্বরের এই অধ্যায় থেকে অবশ্যই কিন্তু করে রেখো। এর পরের অধ্যায় তোমাদের যেটি পরীক্ষা হবে সেটি হলো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। দু নম্বর, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। তিন নাম্বার, চিত্রসহ পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির পরিচয় দাও। চার নাম্বার, বায়ুমণ্ডলে বায়ুর চাপের তারতম্যের কারণগুলি কি কি। পাঁচ নাম্বার, চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে এই পাঁচটি প্রশ্ন অবশ্যই করে রেখো। এগুলি করে রাখলে কিন্তু অনেক তিন নম্বর এবং দু নম্বর এক নম্বরের প্রশ্ন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ তোমরা কভার করে ফেলতে পারবে। তাই অবশ্যই এই পাঁচটি প্রশ্ন করে রাখবে।
তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে তোমরা করে রাখবে প্রথম প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? দু নাম্বার, বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? তিন নাম্বার, অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো? চার নাম্বার, সাময়িক বায়ু শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বায়ু সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। পাঁচ নাম্বার, জেট বায়ু কি, এর বৈশিষ্ট্য লেখো। ছ নাম্বার, সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর পার্থক্য লেখো। সাত নাম্বার, ঘূর্ণাবাত এবং প্রতিপ ঘূর্ণাবাতের পার্থক্য লেখো। আট নাম্বার, বায়ুচাপ কক্ষ কাকে বলে? এবং ন নাম্বার, বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে, উদাহরণ দাও। এই নটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে কিন্তু অবশ্যই তোমরা দেখে রেখো। যে যে প্রশ্নগুলি তোমাদের দিচ্ছি এগুলি কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এর মধ্যে কিন্তু কোনো প্রশ্ন তোমরা বাদ দিও না, খুব ভালো করে দেখে রেখো। এর পরের যে অধ্যায়টি তোমাদের রয়েছে সেটি হলো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে একটি প্রশ্নই করে রাখবে, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এবং তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। দু নাম্বার, জোয়ার ভাটার প্রভাব বা ফলাফল লেখো। তিন নাম্বার, টিকা লেখো বান ডাকা। চার নাম্বার, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন? এবং পাঁচ নাম্বার, অ্যাপোজি ও পেরিজি কি? এই পাঁচটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে অবশ্যই কিন্তু দেখে রেখো। এর পরের অধ্যায় তোমাদের যেটি পরীক্ষা হবে সেটি হলো বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা থেকে কোনো পাঁচ নম্বর প্রশ্ন তোমাদের থাকবে না, তাই তিন নম্বরের প্রশ্ন হিসাবে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়? দু নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর কথার অর্থ কি? তিন নাম্বার, পরিবেশের ওপর বর্জ্য পদার্থের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। চার নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এবং পাঁচ নাম্বার, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? প্রাকৃতিক অংশ থেকে এই অধ্যায়গুলি যে যে প্রশ্নগুলি তোমাদের দিলাম এগুলি কিন্তু অতি অবশ্যই করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এরপর তোমাদের ভারতবর্ষের যে অংশটি রয়েছে প্রথম অধ্যায়, সেখানে রয়েছে ভারতের প্রাকৃতিক পরিবেশ। ভারতের প্রাকৃতিক পরিবেশের ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো। দু নম্বর প্রশ্ন, ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। তিন নাম্বার, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলির ভূমিকা আলোচনা করো। চার নাম্বার, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। পাঁচ নাম্বার, ভারতের পলিমৃত্তিকা এবং কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এবং ছ নাম্বার, ভারতের চিরহরিৎ এবং পর্ণমোচী অরণ্যের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই ছটি প্রশ্ন এই চ্যাপ্টারটি থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এখানে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এই ছটি প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে।
এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্ন হিসেবে অবশ্যই করে রাখবে। প্রথম প্রশ্ন, ভারতের পূর্বঘাট পর্বত এবং পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর, দক্ষিণ ভারতে পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ নেই কেন? তিন নাম্বার, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী হলেও নর্মদা এবং তাপি বা তাপ্তি নদী পশ্চিম বাহিনী কেন? চার নাম্বার, মৌসুমী বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। এবং পাঁচ নাম্বার, খাদার এবং ভাঙার মৃত্তিকার মধ্যে পার্থক্য লেখো। এই পাঁচটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রেখো। এর পরের অধ্যায় যেটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো ভারতের অর্থনৈতিক পরিবেশ। ভারতের অর্থনৈতিক পরিবেশের ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি হলো মাধ্যমিকের জন্য। প্রথম প্রশ্ন, ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশের বিবরণ দাও। একইভাবে দু নম্বরে করে রাখবে, গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। তিন নাম্বার, ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। চার নাম্বার, চা এবং কফি চাষের ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। এখানে প্রথম চারটি প্রশ্ন ধান, গম, ইক্ষু, চা এবং কফি, এইগুলি কিন্তু অবশ্যই তোমরা দেখে রেখো, এর মধ্যে কিন্তু একটি অবশ্যই তোমরা পাবে। পাঁচ নাম্বার প্রশ্ন, পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? ছ নাম্বার, ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। সাত নাম্বার, ভারতে পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে এই সাতটি প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা দেখে রাখবে, এগুলি কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই এই অধ্যায় থেকে দেখে রাখবে। প্রথম প্রশ্ন, দক্ষিণ ভারতে কফি উৎপাদন বেশি হয় কেন? দু নম্বর, পাঞ্জাব হরিয়ানা রাজ্যে কৃষির উন্নতির প্রধান কারণগুলি আলোচনা করো। তিন নাম্বার, পশ্চিম ভারতে পেট্রোকেমিক্যাল শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। চার নাম্বার, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা করো। পাঁচ নাম্বার, গাঙ্গেয় সমভূমি অত্যন্ত জনবহুল কেন? ছ নাম্বার, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো? এবং সাত নাম্বার, জলপথকে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় কেন? এই সাতটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে অবশ্যই কিন্তু তোমরা দেখে রাখবে। এরপরের শেষ যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। এই অধ্যায় থেকে শুধুমাত্র তিন নম্বরের প্রশ্নই তোমাদের পরীক্ষায় থাকবে, কোনো পাঁচ নম্বরে থাকবে না। তাই তিন নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই তোমরা দেখে রাখবে, তিনটি প্রশ্ন মাত্র দিয়েছি। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি কি কি? দু নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এবং তিন নাম্বার, উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো। এই তিনটি প্রশ্ন এই অধ্যায় থেকে করে নিলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে।
তাই তোমাদের যে যে প্রশ্নগুলি দিলাম তোমাদের ভূগোলের সমস্ত প্রশ্নগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা দেখে রেখো, কারণ এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা তিন নম্বর এবং পাঁচ নম্বরের সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে এবং এই প্রশ্নগুলি করলে কিন্তু অনেক এক নম্বর দু নম্বরের প্রশ্নও তোমাদের পেরে যাবে। তাই এই প্রশ্নগুলি কিন্তু বাদ দিও না, প্রতিটি প্রশ্ন তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলি তোমরা দেখে রেখো এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিয়ে ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নিয়ে প্রশ্নের উত্তরগুলি কিন্তু এখনই তোমরা প্রস্তুত করে নিও। প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। এই যে প্রশ্নগুলি আমি তোমাদের বলে দিলাম এগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা দেখে রেখো, তাহলে কিন্তু তোমরা ভূগোলে পুরোপুরিভাবে কমন পেয়ে যাবে। তাও এই প্রশ্ন নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।